বিহারে একটুর জন্য মহাজোটের হার নিয়ে ঘরে বাইরে প্রশ্নের মুখে কংগ্রেস। নিশানায় সোনিয়া, রাহুল, ফের সরব কপিল সিব্বল, আঙুল তুলছে আরজেডিও।
বিহারে হার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট সহ নানা রাজ্যে উপনির্বাচনের শোচনীয় পরাজয়। কংগ্রেসে ফের বিদ্রোহের সুর। অগস্টে দলের যে 23 জন শীর্ষ নেতা সোনিয়া গান্ধীকে চিঠি দিয়ে ক্ষোভের কথা জানান, তাদের মধ্যে অন্যতম কপিল সিব্বল। আবারও তিনি সোনিয়া রাহুলের দিকে আঙুল তুললেন। সিব্বল বলেছেন, হয়তো তারা ভাবছেন সব ঠিকই আছে, কিন্তু সাংগঠনিক নানা কাজ এখনো বাকি। সক্রিয় চিন্তা ভাবনা করতে পারেন এমন নেতাদেরই মানুষের সামনে নিয়ে আসতে হবে। মানতেই হবে খারাপ সময় যাচ্ছে, আত্মসমীক্ষারও আর সময় নেই। উত্তর আমরা সকলেই জানি, কংগ্রেসকে শুধু সাহসের সঙ্গে তা স্বীকার করতে হবে। দলের মুখ খোলার জায়গা নেই, তাই সংবাদ মাধ্যমের কাছে এসব বলতে হচ্ছে, অভিযোগ সিব্বলের। এ তো গেল না হয় ঘরের কথা, বাইরেও শরিকি তোপের মুখে রাহুল গান্ধী। বিহারে ভোট একা টেনেছেন tejaswi yadav. মোদি যেভাবে নীতিশের মাথার উপর ছিলেন, তেজস্বীর মাথার উপরে সেভাবে ছিলেন না রাহুল। রেজাল্ট বেরোনোর আগেই কংগ্রেসকে আসন ছাড়া নিয়ে আক্ষেপ করছিলেন আরজেডি নেতারা। বলছিলেন, এতগুলো আসন কংগ্রেসকে না ছেড়ে নিজেরা লড়লে বা বামেদের দিলেও ফল ভালো হতো। সেই ক্ষোভেই এবার সামনে এলো আরজেডি শীর্ষ নেতা শিবানন্দ তিওয়ারির মাধ্যমে।
यहाँ चुनाव हो रहा है, राहुल गांधी जो है प्रियंका जी के साथ जाकर के मैंने शिमला में उनके घर पर पिकनिक मना रहे हैं। इस तरह से पार्टी चलती है क्या? आप जो है आरोप तो ये लग सकता है कि भाई कांग्रेस पार्टी जो है जिस ढंग से अपना कारोबार चला रही है उससे भारतीय जनता पार्टी को मदद मिल रही है।
বিরোধী শিবিরে অভিযোগ, বিহারের 70 আসনে প্রার্থী দিয়ে 70টি সভা করেনি কংগ্রেস। রাহুল গান্ধী মাত্র 3 দিন প্রচার করেন, আর প্রিয়াঙ্কা গান্ধী তো প্রচারই আসেননি। শুধু বিহারই নয়, নানা রাজ্যে জোটে বেশি আসন দাবি করছে কংগ্রেস, কিন্তু জিততে পারছে খুবই কম আসন। ফলে আখেরে জোটেরই ক্ষতি হচ্ছে। কংগ্রেস ঘরে বাইরে সমস্যায় পড়ায় মৃদু হাসি বিজেপি নেতাদের মুখে।
ऐसा नहीं है कि राहुल गांधी हर रोज जाके पब्लिक मीटिंग करते। राहुल गांधी वहां पे मुख्यमंत्री के उम्मीदवार नहीं थे। राहुल गांधी नेशनल लीडर हैं और राहुल गांधी को जितनी पब्लिक मीटिंग करनी चाहिए थी इतनी पब्लिक मीटिंग उन्होंने वहां पे की। निश्चित तौर से बिहार के अंदर जो कुछ हुआ है उसमें चिंतन की ज़रूरत है और वो पूरी कांग्रेस पार्टी को ही चिंतन करनी चाहिए। अकेले लीडरशिप पे जिम्मेदारी डाल देना बिल्कुल गलत होगा।
अनुभव उनका बराक ओबामा से कम नहीं है, इसलिए उनका जो आकलन है वो सही है। कांग्रेस के नेता बिहार में सिर्फ पॉलिटिकल टूरिज्म के लिए गए। ऐसे ऐसे कांग्रेस के नेता गए बिहार में प्रचार में जो गूगल से शहर तलाशते थे। कपिल सिब्बल बिहार से राज्यसभा के सांसद रहे हैं, उनको एक बार नहीं भेजा। बहुत से कांग्रेस के पास नेता हैं जिनका नाम बिहार के लोग भी जानते थे, वो भी बिहार के जानते थे, उनको भी नहीं भेजा।
বিহারে ভোটের ফল বলছে বিজেপি, জেডিইউ, আরজেডি, কংগ্রেসের মধ্যে সবচেয়ে খারাপ ফল হয়েছে কংগ্রেসেরই। আর সে কারণেই কান ঘেঁষে গদি ধরে রাখতে পেরেছে এনডিএ। সূত্রের খবর, বিহারের সাফল্য এলে তা সামনে রেখে দলের সভাপতি পদে রাহুলকে ফিরিয়ে আনার ভাবনা ছিল কংগ্রেস শীর্ষ মহলে, কিন্তু ভোটের ফল তাতে বড় প্রশ্নচিহ্ন এঁকে দিল বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Zee 24 ghanta.